Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দীর্ঘদিনের গ্রামের মানুষদের দাবি মেনে আনুমানিক ছিয়ানব্বই লক্ষাধিক টাকা বরাদ্দকৃত অর্থে কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলের শেরগ্রামের হুলার মার্কেট থেকে তমসুকপাড়া পর্যন্ত ফিতা কেটে ও নারকেল ফাটিয়ে দুই কিলোমিটার পিচের রাস্তার কাজের উদ্বোধন করা হলো শনিবার দুপুরে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জের বিধায়ক সোমেন রায়, কালিয়াগঞ্জ ব্লকের বিডিও প্রশান্ত রায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের সদস্য লতা সরকার সহ অন্যান্যরা। এতদিন ধরে মাটির রাস্তা দিয়ে চলাচলের সমস্যা হতো স্থানীয় বাসিন্দাদের। এবারে পাকা রাস্তা তৈরির কাজ শুরু হওয়ায় খুশি স্থানীয়রা। কালিয়াগঞ্জের বিধায়ক সোমেন রায় বলেন, মাটির রাস্তা পাকা করার দাবি জানিয়েছেন স্থানীয়রা, তার জন্য ছিয়ানব্বই লক্ষাধিক টাকা বরাদ্দ করা হয়েছে।
টাকা ব্যয় এটা উদ্বোধন করা হলো।
দেখুন, আজকে শেরগ্রামে দু কিলোমিটার রাস্তার কাজের সূচনা হলো। এটা ছিয়ানব্বই লাখ তিরানব্বই হাজার পাঁচশো দশ টাকার টেন্ডার হয়েছে, সেই মূল্যে কাজটি হবে। এই এলাকা দীর্ঘদিনের দাবি ছিল, এর আগে এই এলাকা থেকে দাবি এসেছিল, সেইভাবে আমরা সরকারের সাথে কথা বলে এই রাস্তাটা স্যাংশন করাতে পেরেছি। আজকে তার শুভ সূচনা হলো।
কতটা উপকৃত হবে?
অবভিয়াসলি খারাপ রাস্তা ভালো হলে এলাকা উপকৃত হবে, কৃষিজীবী মানুষ যারা, কৃষক যারা ফসল নিয়ে বাজারে যায় তাদের উপকার হবে, ছাত্রছাত্রী হবে, এই এলাকার মানুষের উপকার হবে।
কয় কিলোমিটার রাস্তা?
দু কিলোমিটার রাস্তা।
টোটালটা পিচের ঢালাই না এমনি সিমেন্ট?
পিচের ঢালাই, অল্প একটু বোধহয় একটু সিমেন্টের হবে, যেমন যেহেতু আগের সিমেন্ট ছিল ওর মধ্যে একটু সংস্কার হবে।
দাদা, কালিয়াগঞ্জ থেকে।
কালিয়াগঞ্জ থেকে পাইলার রিপোর্ট, কুলিক নিউজ।